Hello everyone, welcome back to my channel SD Beauty World. তো তোমাদের সাথে দারুণ ভিডিও শেয়ার করব। আমার তো মনে হয় 99% মানুষের এটা ইউজ করা দরকার। ছেলে মেয়ের কোনো ভাগ নেই, সবাই এটা ইউজ করতে পারে। সেটা হচ্ছে যে ডিওড্রেন্ট। তো আমাদের এই গরমকালে যা পরিমাণের ঘাম দেয় আর যে স্মেলটা আসে সেটা আমাদের কারোই ভালো লাগে না। তো অনেক মানুষ আছে যারা পারফিউম ইউজ করতে চায় না, তো তার পরিবর্তে তোমরা এটাও ইউজ করতে পারো। আর পারফিউম ইউজ করার দরকারই নেই যখন এইরকম প্রোডাক্ট আছে। তো রেক্সোনার এই পিঙ্ক কালারেরটা খুবই ভালো, এর স্মেলটাও সুন্দর, তোমরা এটাও ইউজ করতে পারো। বা এরই একটা অ্যালোভেরা থাকে, সেটাও ভালো, সেটাও তোমরা ইউজ করতে পারো। আর আমার যেটা স্পেশালি যেটা আমি ইউজ করি সেটা হচ্ছে নিভিয়ার এই রোলনটা। তো এটা দেখো শুধু নিমেষের মধ্যে হচ্ছে যে মিশে যাচ্ছে স্কিনের সাথে। তো তোমরা এটা ইউজ করে দেখতেই পারো। এর একটা পিঙ্ক কালারেরও হয়, তো এটার স্মেলটাও খুবই সুন্দর। তো যদি ভালো লেগে থাকে তো তোমরা পারচেস করে আজ থেকেই শুরু করে দাও, অপেক্ষা কার জন্য করছো? তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেল। তো দেখা হচ্ছে কালকে, টাটা।